এক গভীর অরণ্যে অনেকগুলি পশু পাখি তারা একসঙ্গে বসবাস করত। তো তারা সবাই একদিন ঠিক করলো যে তাদের মধ্যে থেকে একজনকে রাজা নির্বাচন করবে। তখন তারা সবাই মিলে একটি সভাতে বসলো এবং সেখানে তারা ঠিক করলো সবাই মিলে যে সিংহকে তারা রাজা নির্বাচন করবে, কারণ সিংহের যে গর্জন বা সিংহের যে সাহস, তার যে চেহারা, তা দেখে সবাই মুগ্ধ হয়েছিল। তাই তারা সবাই ঠিক করলো যে আমরা বনের রাজা সিংহকেই নির্বাচন করব। তো একথা শুনে শিয়াল মনে মনে ভাবতে লাগলো যে আমি রাজা হতে পারবো না। তাই তখন শিয়াল কি করলো, রং মেখে আসলো। রং মেখে এসে বিভিন্ন প্রকারের রং শরীরে লাগিয়ে যখন আসলো সবার সামনে, তো সবাই দেখে অবাক হয়ে গেল। তখন তারা সবাই বলল যে ঠিক আছে, তাহলে যেহেতু শিয়াল ব্যতিক্রম, তো শিয়ালকে আমরা রাজা নির্বাচন করব। ঠিক আছে, শিয়াল তো মনে মনে খুবই খুশি। তখন কি হলো, রাজা হওয়ার পর হঠাৎ সভাতেই হঠাৎ করে গর্জন হয়ে মেঘ চলে আসলো। মেঘ থেকে বৃষ্টি, সে বৃষ্টি দেখে শিয়াল আনন্দে নাচছিল। তো নাচতে নাচতে কি হলো, তার শরীরে যে রং মেখেছিল সে রংগুলি সবগুলি ধুয়ে একদম পরিষ্কার হয়ে গিয়েছিল, যার ফলে সবার সামনে তার এই চিত্রটা প্রকাশ পেয়েছে। তখন তারা সবাই মিলে তাকে এমন ভয় দেখালো যে শিয়াল দৌড়ে, সিংহর গর্জনে শিয়াল দৌড়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। এবং পুনরায় সবাই মিলে ঠিক করলো যে না, শিয়াল নয়, আমরা সিংহকে বনের রাজা নির্বাচন করব। এবং তখন থেকেই আমরা সবাই জানি বনের রাজা সিংহ। ধন্যবাদ সবাইকে।